কেমন আছো তুমি? ভালো নেই, একদম ভালো নেই। হাই কিউট না করলে মেয়ে, কেমন আছো? আমি ভালো নেই, তোমরা কেমন আছো বলো? বিশু ভাই, কেমন আছো সবাই বলো? Like done go, thank you like করার জন্য। আমি অনেক ভালো আছি। শেহের খান, আচ্ছা কি শর্মা এটা বুঝতে পারছি না। সবাই বলো তোমরা সবাই কেমন আছো? দুজন লাইক করেছে, দুজনকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। কেমন আছো গো বৌদি? অনেকদিন বাদ কমেন্ট করলাম। আমি ভালো নেই, শরীরটা ভালো নেই। তুমি কেমন আছো জানাও। বেশ অনেক দিন হলো আমি লাইভে আসিনি। হোসেন, পাঁচজন লাইক করেছে, সবাইকে অনেক ধন্যবাদ। তোমার জন্য বৌদি ভালোবাসা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। বিশু ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, সবাইকেই ভালোবাসা। যারা যারা এসেছো তোমরা সবাই কেমন আছো জানাও।